কি করবো? ভালো না। এখন হয়তো একটু ঢিলা। শেষ কথার জায়গার দিকে চলে আসছি আমি। আমরা পরিবেশ বসবাসের জন্য তো করছি বটে, কিন্তু আরেকটা পরিবেশ যে মুসলমানের জন্য দরকার ছিল সেটা হলো দ্বীনি পরিবেশ। কি ওই পরিবেশ কই? আমাদের উচিত ছিল বসবাসযোগ্য পরিবেশের সাথে সাথে অ্যাজ এ মুসলিম, আমি মুসলমান হিসাবে আমার দ্বীনি পরিবেশ বানানো দরকার ছিল। তাইলে আমার কথাটা সত্য হইত যে কোন মুসলমানকে দেখা কেউ আঙ্গুল উঠাইত না, মুসলিম পরিবেশ দেখা মানুষ ঢুকার জন্য থাকার জন্য পাগল হয়ে যেত, পাগল, যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ। আমার মনে আছে দুই হাজার আঠারোর কথাই বলতেছি, আমরা ফজর পড়া ফ্রান্সে ইটালি যেতেছিলাম বাই রোড। আমরা ফরজ পড়ছি, ফজর পড়ছি হাইওয়েতে। ওইখানে হাইওয়েতে বড় বড় রেস্ট এরিয়া আছে, রেস্ট এরিয়া, বাথরুম টাথরুম সবকিছু আছে, ইচ্ছা করলে গোসল করতে পারবেন, ঘুমাইতে পারবেন, বিশাল বিশাল রেস্ট এরিয়া। আমরা রেস্ট এরিয়ায় ফজর পড়ছি। আমাদের সফর অনেক লম্বা, কেননা ছত্রিশ দিনে পঁচিশ দিন পঁচিশ দেশ কাভার করতে হবে। তোর বোঝেন কিরকম টাইট সফর। আমরা ফজরের পরেই নাস্তায় বসে গেছি, গাড়ির বহর ছিল আমাদের সাথে। তো দস্তরখান লাগছে, চাটাই লাগছে, এর ভিতরে দস্তরখান লাগছে, নাস্তা সে রেডি করা হয়েছে। এক ফ্যামিলি তিনটা বাচ্চা নিয়ে ওরও রেস্ট এরিয়া ঢুকছে। আমাদের অবস্থা তো একরকম, টুপি দাড়ি জুব্বা সুব্বা পাগড়ি সাগড়ি, ঠিক না? এটাতে তো ওরা সবসময় দেখতে অভ্যস্ত না। যাক রেস্ট এরিয়া ঢুকছে, ওরা ওদের কাজ ছাড়ছে। এখন দস্তরখানে যখন খানা লাগছে, বাচ্চা তো বাচ্চাই হয়, ঠিক না? হ্যাঁ, বাচ্চা দেখা দুই মা বাবারে ছাইরা তিনজনে ভাঙ্গা ভিতরে ঢুকা, আমরা শুধু দেখতেছি আর হাসতেছি। বাচ্চা তো, হম, বাচ্চাকে তো কিছু বলা যায় না, বলো ঠিক না, বলো। বাচ্চা দস্তরখানের ভিতরে ঢুকা, এটা হইতেছে, ওইটা ফালাইতেছে, ওইটা খাইতেছে, ওইটা রাখতেছে, আর আমরা বসে বসে দেখতেছি। আর দুই মা বাবা লাড্ডু হয়ে গেছে দেখা, যে আরে এরা কারা, এই ফেরেশতা কোত্থেকে আসলো?
আমাদের দেশে তো এই পরিবেশ নাই। আর বাচ্চারা এরকম করবে কেউ কিছু বলবে না, এরা তো আরো উৎসাহিত বাচ্চাদেরকে নিয়ে। হ্যাঁ, ওরা মন মতো আধা ঘন্টা এটারে লাড়া চাড়া গাইটা গুইটা সাইটা সুইটা শেষ করে ফেলছে। তারপরে মা বাবা আসছে, আইসা ছেলেদেরকে ডাকছে। এখন ছেলেরা এইটা উঠায় ওইটা উঠায়, আমরা কিচ্ছু বলি দেখতেছি আর মুসকি মুসকি আসতেছি, আমাদেরকে ভালো লাগতেছে। অরিজিনাল ফ্রান্সিসি, ঠিক না? সাদা বাচ্চা তো, আরো তো বাচ্চা বাচ্চাই। আমাদের মনে হইতেছিল দস্তরখানের ভিতরে মনে হয় ফেরেশতা খেলতেছে। মাসুম বাচ্চা, নিষ্পাপ বাচ্চা। তোরা যা পারছে উঠাইছে, এখন মা বাবার লয় গাড়ির দিকে চলছে। তো ওরা জিজ্ঞেস করলো তোমরা কারা? তো দোবাসীতে পরিচয় হইলো। আমরা বললাম তোমরাও বসো, আমাদের সাথে নাস্তা করো। যা ছেলেরা যা নিয়ে গেছে নিয়ে গেছে, কিন্তু অদূর ভবিষ্যতে কি ঘটছে এটা জানি না। কিন্তু এই যে এক দৃশ্য ওরা দেখছে, আমার বিশ্বাস মনে হয় ওরা কখনো না কখনো মুসলমান মনে হয় এতদিনে হয়েও গেছে। আমরা ওদের যে অবস্থা দেখতেছিলাম যে স্বামী স্ত্রী দুইজন লজ্জায় কুটা কুটা হয়ে গেছে, একদিকে লজ্জা একদিকে কি খুশি। না না খুশি যে আমাদের বাচ্চাদেরকে এরা এত আপ্যায়ন করলো, আমরাও তো এরকম কখনো করি না। আসলে তো ইসলামের চিত্র এটাই ছিল, ইসলামের চিত্র, ইসলামের পরিবেশ এটাই ছিল, পরিবেশ এটাই ছিল। এটা বুঝাইতেছিলাম এই জন্য একটা ছোট হাদিস মনে উঠছে, এই জন্য বলি। আল্লাহ রসুল বলছে তরকারি যখন পাকাও তাহলে ঝোল বেশি দিও। তো বলছি ইয়া রাসূলুল্লাহ কেন? প্রতিবেশীর ঘরে যেন দিতে পারো। আচ্ছা মনে করেন আপনাদের এটা কয় নম্বর ওয়ার্ড, কতগুলা ফ্যামিলি থাকে? হুম, সাড়ে সাড়ে তিনশো ফ্যামিলি। এখন যদি সাড়ে তিনশো ফ্যামিলি প্রত্যেক ঘরে প্রত্যেকে দুই টাইম যদি তরকারি পাঠাইতো, তো প্রত্যেক ঘরওয়ালারা কয় আইটেম খাইতো? কত খাইতে পারতেন? খাইতেন না দেখতেন? হম। আর এই পরিবেশটা যে দেখতো সে কি বলতো বলেন, কি বলতো? আরে কি ওইটা করার চেষ্টা করতো না, সে আত্মহারা হয়ে যেত যে এটা কেমন, সাড়ে তিনশো পরিবার কেউ কাউকে ছাড়া খায় না।
এটা তো মনে হয় গিনিস বুকে উঠতো, হম সারা দুনিয়া দেখতে আসতো। এটা আবার কেমন ওয়ার্ড? সাড়ে তিনশো পরিবার, সাড়ে তিনশো পরিবারকে দুই বেলা তরকারি পাঠায়, একজন আরেকজনকে না দিয়া। শিক্ষাকার আল্লাহর রসুলের এটা হলো পরিবেশ। এটা হলো কি? এটা হলো কি? এটা হলো পরিবেশ। পরিবেশ বানায় দিছে। মেরে দোস্ত, আমার কথা মানেন, আমরা বসবাসের জন্য তো পরিবেশ করছি, রাস্তা করছি, ঘাট করছি, বাড়ি করছি, ঘর করছি, সবকিছু করছি, কিন্তু সবচেয়ে বড় যে পরিবেশটা আমাদের করা দরকার সেটা হলো দ্বীনি পরিবেশ করা দরকার। এটা আল্লাহ করে দিবে না, এটা আমাদের করে নিতে হবে নিজেদের মেহনতের মাধ্যমে। আমি আপনাদের কাছে দরখাস্ত রাখি, সাড়ে তিনশো ফ্যামিলি নিয়ে একটা ওয়ার্ড, আপনারা যদি ইচ্ছা করেন, মুরব্বীরা যদি ইচ্ছা করে যে আমরা আমাদের পরিবেশটাকে বানায়া আমরা একটা মডেল তৈরি করে দুনিয়াকে দেখায় দিব, তাহলে এটা সম্ভব যে আমরা একটা দিনদার পরিবেশ বানাবো। একটা উদাহরণ দিই, একটাই যদি আপনারা করতে পারেন যে আমাদের এই সাড়ে তিনশো পরিবারে কোনো বেনামাজি থাকবে না। কি থাকবে না? কোনো বেনামাজি। ফজরে কোনো ব্যক্তি ঘরে নামাজ পড়বে না। কি জুমার দিন তো মসজিদ আপনারাই বলেন না, আকাশ থেকে ফেরেশতা আসে। জুমার দিন মসজিদ ভরে না ভরে না? বাহিরে সামিয়ানার নিচে লোক হয় না হয় না? দোতলাও ভরে তো ভরে না? ভরে। কোত্থেকে ভরে? লোক কি বিভিন্ন দেশের থেকে আসে না এই সাড়ে তিনশো ফ্যামিলির লোক দিয়ে ভরে? এতটুকু তো আপনারা করতে পারেন পরিবেশ যে আমাদের এখানে কোনো বেনামাজি, ফজরে মসজিদ খালি। আমি তো বলি, আয় আমার জাতি যদি দুই ওয়াক্ত নামাজ পড়তো, কয় ওয়াক্ত? ফজর আর আসর, ফজর আর হান্ড্রেড পার্সেন্ট যদি পড়তো, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে দুই ওয়াক্ত নামাজ পড়লো সিধা জান্নাত। ফজর আর আল্লাহ রসুল বলছে, আমার উম্মত যদি জানতো ফজরে কি রাখা আছে, লাউ আতাউহু হাবওয়ান, বুখারীর riwayat, Bukhari শরীফে, তো হামাগুড়ি দিয়া মসজিদে আসতো।
করে দিন, এতটুকু পরিবেশ বানান, দিনদার পরিবেশ বানান, একটা মডেল তৈরি করেন, তারপরে দেখেন এখানে সুখ কিরকম হয়। আজকে বসবাসের পরিবেশ তো বানাইছি, নিজেদের জীবন তো প্রতিযোগিতার মাধ্যমে করতেছি, কিন্তু বসবাসের পরিবেশ হলে কি হবে? সুন্দর থেকে সুন্দর পরিবেশ হতেছে, কিন্তু কেউ হ্যাপি না। কোনদিন পাখি এক ডানা দিয়ে উঠতে পারে না, কোনদিন পাখি উঠতে উঠতে কখনো এক চাকায় সাইকেল সবাই চালায়া দেখায়া দিতে পারে না। আজকে আমি জুমায় বলছিলাম যে ডুব দিতে পারলেই ডুবুরি হওয়া যায় না, ডুব তো সবাই দিতে পারি, ঠিক না? পারেন আপনি ডুব দিতে? পানিতে পারেন না ডুব দিতে, কিন্তু পিঠে লিখতে পারবেন আমি ডুবুরি। ডুবুরি ভিন্ন জিনিস, ঠিক না? ডুব দিতে পারলেই কি হয় না, ডুবুরি হয় না। সত্য এরকম। আপনি পরিবেশ বসবাসের যতই উপযোগী আর উন্নত করেন, এক ডানা মুসলমানের জন্য। আপনি যদি নিজেকে মুসলমান বলেন, আমাকে শিখাইতে হবে না, আমার চোখের পানি এমনিও নাই, আমি কাঁদতে পারি না এত। আপনি আমার চোখে চশমা দেখলে কি হবে, ভিতরে আরেকটা চশমা ফিট করা আছে, লেন্স লাগানো আছে। আমি দুনিয়ায় কম কাঁদি নাই এই পর্যন্ত। আপনি আমাকে উন্নত দেখতে দেখাইলে হবে না। আমি হাজারো মায়ের কান্না জানি, হাজারো বাবার কান্না দেখছি আমি, হম হাজারো হাজারো বৃদ্ধাশ্রমের মানুষের কান্না দেখছি আমি। আমাকে কি আপনি বুঝাবেন উন্নত দুনিয়া? ওইখানে শুধু উন্নতি আছে, এক টানা আছে, যার কারণে কেউ সুখী না। উন্নত দুনিয়ার মানুষ সুখী, সুখী হলে এত বেশি আত্মহত্যা ওইখানে কেন হবে? সবচেয়ে বেশি আত্মহত্যা উন্নত দুনিয়ায়, না বেশি না? হম হ্যাঁ, আমাদের পুলিশ স্টেশনে কি রাখা থাকে? কয়েকজন পুলিশ বসে থাকে, ঠিক না? চলেন দেখায় দিব, প্রত্যেক পুলিশ স্টেশনে ফোমের স্তূপ রাখা আছে, ফোমের স্তূপ। আমি জিজ্ঞাসা করছি এত ফোম কেন পুলিশ স্টেশনে? যেটাই ছাদে উঠবে নিচে যায় দৌড়ায় বিছাইতে হইব, কেন এটা লাভ দিয়া জান দেয় দিয়া দেয় কিনা এই জন্য। সারা রাত্র ফ্রাঙ্কফুর্টে ঘুমানো যায় না পুলিশের গাড়ির আওয়াজের চোটে। আমাকে ফ্রাঙ্কফুর্ট চিনাইতে হবে না।
বুঝেই তো হবে না আমাকে, বুঝে আসছে? আমি ফ্রাঙ্কফুর্টে চিনি, সারা রাত্র ঘুমানো যায় না পুলিশের গাড়ির আওয়াজের জন্য। কেউ সুখে নাই, শুধু উন্নত আছে, এতটুকুই শেষ। আমার কথাটা বুঝেন, সত্য করে বোঝেন, মনের থেকে বলে। আমরা শুধু বসবাসের পরিবেশ বানাইলে চলবে না, আমাদেরকে দিনদারি পরিবেশও কি করতে হবে? দিনদারি পরিবেশও বানাইতে হবে। হ্যাঁ, এটার আবার যদি বুড়ারা মনে করে যেটা যুবকরা বানায় নিবে, আমাদের দায় দায়িত্ব না। সর্বপ্রথম দায় দায়িত্ব হলো বুড়াগো, অভিভাবকদের দায় দায়িত্ব আগে। অভিভাবক যেরকম হয় ছেলে সন্তানও এরকমই হয়। হম, আজকে অভিভাবক চায় ছেলে সন্তান দিনদার হোক, আমি যেমন খুশি তেমন চলব, তাইলে কিন্তু সন্তান মানুষ হবে না। আপনাকে দিনদার হতে হবে, বড়দেরকে আগে পরিবেশ বানানে নামতে হবে। আপনাদের দেখা দেখি ছোটরা নামবে। একটা উদাহরণ দিলে বুঝে আসবে। অবশ শিশু যখন মাকে কাঁদতে দেখে তো ও হাউমাউ করে কান্দে, কিন্তু ও জানে না মায় কেন কান্দে, ঠিক না? ও মার কান্না দেখা কি করে? মুরব্বীরা যখন পরিবেশ দিনদার বানানোর জন্য ওয়ার্ডের ভিতরে নামবে, মানুষের হাত পাও ধরবে, তো একদিন বাচ্চারাও আপনাদের দেখা দেখি দিনদার হবে, ওরা শিখবে। আপনারা কবরে চলে যাওয়ার পরে ওরা এই দিনদারি পরিবেশকে টিকায় রাখবে, শুধু রাখবে না, এটাকে ছড়াবে। এটাই সত্য, ইতিহাসের পাতায় এটাই পাওয়া যায়। মা বাবার কোরবানি, মুরব্বীদের কোরবানি, এটা ইতিহাসের পাতায় পাওয়া যায়। যতজনকে দেখবেন, যতজনের জীবনী উঠান আপনি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ জীবনী উঠান, সব আল্লাহওয়ালাদের জীবনী উঠান, বাইজিদ বোস্তামির জীবনী উঠান, হম ছয় বৎসর বয়স থেকে নিয়ে আঠারো বৎসর বয়স, বারো বৎসর একবারও মাকে দেখতে আসে না। একবার আসছিল, কিন্তু মা দরজা খোলে না। মা বলছে তো তোকে, মা বলছে তোকে আমি পাঠাইছি উস্তাদের মতো হয়ে আসার জন্য, ওস্তাদের সাথে তো আমার অঙ্গীকার ছিল তোকে তার মতো বানায়া পাঠাবে, তুই আসলি কেন? দরজা খুলবো না। আর আমি বিশ্বাস করি না আমার বাইজিদ না, কেন ওস্তাদ অঙ্গীকার ভঙ্গ করতে পারে না। কিন্তু ওস্তাদ কেন করছে এটা তো ওস্তাদ জানে। বাবা ছিলেন না, মা ছিলেন। মা পরের মানুষের ঘরে কাজ করত, কিন্তু একদিন ভাবছে আমার ছেলেটা আমি থাকি না, বাচ্চাদের সাথে মিশা নষ্ট হয়ে যাবে, আমি একে মানুষ বানাইতে চাই। তো খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালা পাইছে, মানুষ সন্ধান দিছে, ওইখানে গেছে, বলছে উনি যদি রাখে তাইলে মানুষের মতো মানুষ হবে। অনেক মিনতি করার পরে রাখছে। তো মা বলছে একটা শর্ত আছে, আপনার মতো বানানো ব্যতীত ফেরত পাঠাবে না। কিন্তু বাইজিদ তো বাইজিদই ছিল, ঠিক না? হুম, বাচ্চা হইলে কি হবে, ঠিক না? কি নবী বাচ্চা হইলেও তো নবী থাকে, ঠিক না? হুম, হ্যাঁ, বাইজিদ তো বাইজিদই ছিল। ওস্তাদকে বলছে মার সাথে দেখা করব। ওস্তাদ বলছে এই দিনে যদি এত কিছু সবক শোনাইতে পারো তাইলে দিব, ছুটি দিব। ওস্তাদ জানে এটা একদিনে না, পনেরো দিনও শেষ করতে পারবে না। তো বাইজিদ খালি পৃষ্ঠা উল্টাইছে আর আল্লাহকে বলছে আজকে মুখস্থ করলে এটা আপনার দ্বারাই হবে, এক সপ্তাহ পরে হইল আপনার দ্বারাই হবে, এক মাস পরে হইল আপনার দ্বারাই হবে। মার সাথে দেখা করতে যাব, আজকেই করায়া দেন। কয়েক ঘন্টায় সবক মুখস্থ। ওস্তাদকে বলছে সবক মুখস্থ। ওস্তাদ বুঝা ফেলছে এটা তো বাচ্চা না, এটা তো এটা বাচ্চা দেখা গেল, এটা কি না, এটা বাচ্চা না, অনুমতি দিছে। মা দরজা খোলেন। বারো বৎসর আঠারো বৎসর যখন বয়স, রাত্রে তাহাজ্জুদে সেজদায় পড়া বাইজিদ কাঁদতে ছিলেন। উস্তাদের কাছে আল্লাহ রসুল স্বপ্নে চলে আসছে আর বলছে বাইজিদ কমপ্লিট হয়ে গেছে, পাগড়ি পড়ায়া দাও আর মার কাছে পাঠায়া দাও আর অনুমতি দিয়া দাও বাইজিদ যেন বেলায়েতের কাম শুরু করে। এমন কাম, এক বৈঠকে পাঁচ লক্ষ খ্রিস্টান মুসলমান হয়েছে। এক বৈঠকে। কয় বৈঠকে? শুধু খ্রিস্টান না, খ্রিস্টানের পাদ্রী মুসলমান হয়েছে, পাদ্রী। এই আঠারো বছরের যুবক সব এরকম হইতে পারে।
বিশ বছরের যুবকরা সব এরকম হইতে পারে, চব্বিশ পঁচিশ বছরের যুবক এরকম হইতে পারে। আমি তো জুমার দিন বলছি, আজকেও আমাদের মা বোনরা রাবেয়া বসরির থেকে উপরে যেতে পারে। আর সত্য এটা, আমারটা লেখা নেন আজকে। আমাদের যেই মা বোনরা ঘরের থেকে পর্দা করে বাহির হবে, হাত মোজা পাও মোজা পর্দা করে, আওয়াজের পর্দা করবে, আমি ওকে লেখা দিব ও রাবেয়ার আগে, ও রাবেয়ার বসরির থেকে কি রাবেয়ার জন্য পরিবেশ ছিল, আমার মার জন্য পরিবেশ নাই, বোনের জন্য পরিবেশ নাই। সে বড় যুদ্ধ করে হাত মোজা পাও মোজা বোরকা পরা ঘরের থেকে বাহির হইতেছে, হাজারো আঙ্গুল সয়া বাহির হইতেছে, ও রাবেয়ার চেয়ে আগে। আমি লেখা দিতে পারি এই জমানায় যে ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা এ টু জেড আদায় করবে আর হারাম আর মকরুহে তাহরিমির থেকে বাঁচবে, ও হাসান বসরির চেয়ে আগে। হাসান বসরির জন্য পরিবেশ ছিল। আনতুম তাজিদুনা লিল হাক্কি ইওয়ানা, আল্লাহ রাসূল বলছে তোমরা হকের উপরে থাকার জন্য পরিবেশ পাইতেছো। আজকে কোনো পরিবেশ নাই। এই জন্যই পায়ে হাত দিয়া বলি, আজকে যারা পরিবেশ গড়ার জন্য লাগবে, নিজের সময় দিবে নিজেকে পরিবেশ গড়ার জন্য। ঘরের ভিতরে যদি মা বোনরা দিল, আর বাহিরে যেই পুরুষ এই পরিবেশ গড়ার জন্য নিজেকে লাগাবে, আপনি জানেন না আপনার মর্তবা কোথায় হবে। আপনি তো ওদের সাথে সংযুক্ত হবেন যারা এই পরিবেশ বানানোর জন্য প্রথম দিন থেকে কোরবানি দিতে দিতে তেরো দোকান পর্যন্ত বেচা ফেলছে। সাহাবায়ে কেরাম পরিবেশ বানানোর জন্য সবকিছু লুটায় দিছে, দুনিয়ার কোনায় কোনায় সফর করছে। ও মেরে দোস্ত, শাহজালাল কি সিলেটের রং দেখতে আসছিল না সৌন্দর্য দেখতে আসছিল? কেন আসছিল? বারো আউলিয়া কেন আসছিল? আল্লাহর রসুল মক্কায় এখনো হিজরত করেন না, চার সাহাবী বাংলাদেশের রূপ দেখতে আসছিল নাকি? ওই সময় তো চার সাহাবী বাংলাদেশে চলে আসছে। আমার কাছ থেকে ইতিহাস নেন, নাম সহ নেন, আবু ওয়াক্কাস, ওয়াহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুযাইফা, উরওয়া ইবনে সাসা, চার সাহাবী বাংলাদেশে চলে আসছে। দুইজন এখান থেকে ফিরে যেতে পারে না, কবর হয়ে গেছে। দুইজন এখান থেকে চিনে গেছে, আবু ওয়াক্কাস আর ওয়াহাব ইবনে মালিক। দুইজনের কবর চিহ্নিত আছে, দুইজনের কবরের চিহ্ন নাই, আছে বাংলার মাটির নিচে।
প্রথম জমানার কোরবানির জান লাগছে বাংলার মাটির নিচে। আপনি বাংলার মাটি চিনেন না, এটা বড় কঠিন মাটি। যা ওইদিকে আর আমার যাওয়ার সুযোগ নাই। এই জন্য যারা পরিবেশ গড়ার জন্য লাগবে, আজকে একদল তো লাইগা আছে বসবাস যোগী পরিবেশ বানানোর জন্য, একদল লাইগা আছে। আরেক দল যদি আমরা লাইগা যেতে পারি যে আমরা দিনই পরিবেশ বানানোর জন্য লাগবো, শুধু এই ওয়ার্ডটাকে টার্গেট করে বানানো। যে আমাদের এখানে দুটা জিনিস আমি বলছি যে আমাদের এখানে একজনও বেনামাজি থাকবে না, ফজরে কেউ বাড়িতে নামাজ পড়বে পারবেন? হুম পারবেন না? সবাই মনে হয় পারবো না। কি মুরব্বীরা পারবেন? হুম কে কে পারবেন দেখি? না না না, নগদ চাই, নগদ। কে কে দাঁড়ায় বলবেন যে যতক্ষণ পর্যন্ত এই পরিবেশ না হবে ততদিন পর্যন্ত আমি ক্ষান্ত হব না, আমি মানুষের হাতে পায়ে ধরেই যাব। এরকম কয়জন দাঁড়াইতে পারেন? দাঁড়ান তো দেখি, যে আমরা হাতে পায়ে ধরেই যাব যতদিন পর্যন্ত আমাদের এই ওয়ার্ড প্রত্যেক ব্যক্তি বসেন বসেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক। এই মজমা দেখা আল্লাহ আজকে খুশি হয়ে যায়। আমার বিশ্বাস যদি আপনারা মনের থেকে বলে থাকেন তাহলে আল্লাহ খুশি হয়ে গেছে। আপনাদের চলতে দেরি, এই পরিবেশ হতে দেরি হবে না। একদল তো বলছি ওনারা আছে বসবাস উপযোগী বানাইতেছে, আমার সব বিরোধ নাই, কিন্তু আমরা একদল তৈরি হই যারা আমরা দিনই পরিবেশ বানাই। যুবকদের ভিতরে, নারীদের ভিতরে, পুরুষদের ভিতরে মানুষ দেখা যেন খুশি হয়ে যায় যে ফজরের নামাজ পড়তেছি না জুমার নামাজ পড়তেছি, রমজানে পড়তেছি না রমজানের বাইরে পড়তেছি। এত রমজানও যেরকম দেখি, রমজানের বাহিরেও এরকম দেখি। এরকম একটা পরিবেশ এই ওয়ার্ডে হোক। চান? হ্যাঁ, দিবেন সময়? হ্যাঁ, আমি কিন্তু আর তাশকিল করলাম না, না মেম্বারশিপ বানায় দিব না, গেছেই গা বানায়। হুম, দিব না দিব না? হ্যাঁ, আপনারা দিলে মনে হয় মেম্বারও দিব, ঠিক না? আমি ইমাম সাহেবদের কাছে মুআদ্দাবানা দরখাস্ত করবো এই ওয়ার্ডে ইমাম সাহেবরাও যেন কয়টা মসজিদ এই ওয়ার্ডে?